এটা কি গায়ে দিয়েছিস?
কো
এই যে
এই আঙ্গ মা বরকা বানাই দিছে।
এই কিসের বোরকা?
তাহলে এটা কি?
এটা তো খেতা।
আঙ্গ মা কইলে তো কোনো মেয়ে গেলে এটাতে শরীর ডাইকে যায়।
দাদা তুমি কে পারছো? ছি, দুর্গন্ধ। এটা দিয়ে তো আমাদের সেই পাঠাটা দেখে রাখে শীতের দিনে।
ও তুই রাত করে এটার মধ্যে মুচ্ছ হেইডে দিয়া।
আমি মুছছি না, তুমি এই যে তুমি প্রস্রাব করেছ। দাদা এই যে শোনো, এদিকে এসো, এটাকে খোলো।
ও না, এই যে মারি তুমি
কেন শীতে ধরছে? বলছি কি দাদা, তুমি শুনতে পাচ্ছ?
কি কি
মা তোমাকে আমাকে ডাকছে। ওই যে দেখো, ডাকতে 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 একদম লাল হয়ে আছে।
তুই ডরাস মারে দেখে?
হ্যাঁ তুমি
গা দাদা নিকনকার আমি ডরাই না, মারে দেখে আমি ডরাম খে?
কেন
আমি মার কামাই খাই, মা আঙ্গ বাবার কামাই খাই।
দাদা এসব বলো না।
ও
ওই যে দেখো দাদা, গিয়ে শুনে আসো তো কেন ডাকছে।
ও কাপুরুষে ডরায়
আচ্ছা ঠিক আছে, খেতা পুরুষ যাও। এই খেতা পুরুষ যাও,
মা। ও বাবা,
আমি নাই। কি হলো এ দাদা, বরকা খুললে কেন?
ও মা ডরে ঠেলায়।
দাদা সত্যি তো কেমন জানি প্রস্রাবের গন্ধ।
তাইলে বাবা মুচ্ছে রে।
চুপ! কি হলো এরকম দৌড়তে কেন আসলে?
মা ওটা আঙ্গ মা না, ওটা মনে আঙ্গ মার ছেলো আর কামিজ
কে? চুপ! শুধু উল্টাপাল্টা কথা। দাদা তোমার মাথাটা গেছে।
কে তেরে অবাক হলো কে?
ওটা আমাদের মা। কি জানি ওই যে অনেকক্ষণ ধরে ডাকছে না, রাগ উঠে গেছে।
হ্যাঁ কি কয় শুনে?
দাদা আমি যেতে পারবো না।
হ্যাঁ তুমি কোনো কামই নেই।
দাদা শোনো না, এ তোমার জন্য তো এরকম কাজটা হলো।
কি কত দি?
প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
তুমি ছাড়া এই কাজটা কেউ করতে পারবে না। মাকে গিয়ে একটু বলো, যাও। হুম যাও,
ও মা একটা কথা কই,
একটা কথাই বলবে?
বাবা কনে গেছে?
জানি না।
ও ওই যে একটা কথা মা লক্ষ্মীন্দে কই দিছে, কই কোনটা রে?
আচ্ছা বলো।
এদিকে এসো। আরে তোমার মনে থাকে না ওই প্রাসাদের মাঠে বললাম না আমি তোমাকে সেই কথাটা?
হ্যাঁ হ্যাঁ অহন মনে হচ্ছে, অহন ভুলবো না। ও অহন যদি ভুলি তাইলে মনে করতে আর পাবি না দাদারে।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ মা, এই যে অহন যে কথাটা কমু না, এই কথাটা হইলে লক্ষ্মীন্দর কইছে আমারে লোক
কি পারবো না? যাও যাও গিয়ে বলো।
হ্যাঁ কি হলো ঝন্টু?
এদিকে এসো।
ঝন্টু
কোনটা
আমি তোমাকে এ বলতে বলেছি, কথা বলতে বলেছি।
তুই কক আম যাহাম না।
তুমি আসলে কোনো কাজের না।
হ্যাঁ
ও কাজ কু কাজ এসব শুধু পারে বোকারাম।
তোর না হলে আইকে গোয়া মাটির মধ্যে পুষছি না,
চুপ! তুমি এসব করো, আমি এসব কখনোই করি না।
উচিত কথা কই দিম আজকে।
দাদা বলবো যে ভয় লাগছে।
তুই ডর আজকে দেখি আমি যাচ্ছি দৌড় দিমনি।
দৌড় দিলে হবে, থাকতে হবে।
আচ্ছা থাকুন।
আচ্ছা দাদা, তোমার কাছে তো অনেক সাহস, তুমি তো সিংহ পুরুষ, খেতা পুরুষ, এসব, একটু সাহস দাও না।
ও সাহস, হ্যাঁ কোচ কি সাহসের দিব্য আমার কাছে।
এই, এটা কিসের সাহস?
সাহস গুডাউনে ছুটিছি,
ওটা গোটাও না, তুমি ওখানে বসো, লাগবে না।
সাহস বাড়াই দিলাম। ও
দাদা চুপ, চুপ থাকো,
হঠাৎ ডাক দি তোর আজকে বাবা বাইছে না।
চুপ।
যা মা কি বকর কাঁপতাছে গোডরের ঠেলায়। ও মা কাঁপো কে?
দাদা চুপ থাকবে না?
মা কাঁপো কে? খালি পেট কাঁপতাছে মার।
আরে শীতে ধরেছে কিংবা রাগে কাঁপছে।
মা খেতাটা নেও, কাঁপিও না।
মা শোনো না মা,
বলো, কি বলবে?
সৎ মায়ের মতো এরকম করছো কেন?
কখন তোমার সাথে আমি সৎমার মতন ব্যবহার করলাম?
এই যে শুধু রেগে রেগে কথা বলো, আমার বড্ড ভয় লাগে।
রে, তুমি কোথায় গিয়েছিলে?
দাদার সাথে,
ও আমার সাথে গেছিলাম, ও আমার মার খাওয়াবো।
তোমার সাথেই তো, তুমি তো বললে যে লুকাই এদিকে আসোই, আমরা আজকে কানামাছি খেলবো।
আমি
আমাকে চোখ বেঁধে দিয়ে মা জানো দাদা কোথায় যেন হারিয়ে গিয়েছিল।
না গো মিশা কথা কয়।
কোথায় গিয়েছিলে তুমি?
আমি সুলমানে মারবো গুলো বই আছিলাম, ও জানি কোনো গাছাল।
এ শোনো,
ঝন্টু, ও মিথ্যা বলে না তুমি মিথ্যা বলো?
আমি মিশা কথা কই, ও কবো কে?
এদিকে এদিকে এদিকে, তুমি কোথায় গিয়েছিলে?
আমি যাইনি কোন এম্বরে আছিলাম। তোর কথা মা হাসা কথা কইছে, আমি মিশা কথা কইছি। মা আমার ভুল হয়েছে, মাপ চাইলাম।
এই কার পা ধরছ?
ওই ভাউ কালা ভাউ নাই কিছু চোখে।
তো ওটা ধরো, ওই যেটা তোমারটি ধরো।
হুম মার দিও তো কালা, আমার দিয়ে ধরন যাব না, আমার দিয়ে গু ভরাইছি।
শোনো না মা, দাদার জন্য দেরি হয়েছে।
বলো।
মা তোমাকে একটি কথা বলতে চাই।
ভালো হয়েছে। কি বলতে চাও?
আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে মা, জানো? বাহ চমৎকার লেগেছে।
থাক, এভাবে আর বলতে হবে না, কি বলবে তাই বলো।
মা তোমার পাম দিল।
বলছিলাম কি মা, চুপ। বলছিলাম কি মা, আমি ঝন্টুদার সাথে ওই ঈশানী নগর শানবাঁধন ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ আচ্ছা।
ও অহন মনে হচ্ছে অহন কই
না
বলে দিয়েছি, এখন মনে হচ্ছে।
এই কথাটাই মুখ দিল না, মরার মুখ দিয়ে এই কথাটা আইল না।
চুপ, এখানে চুপ করে দাঁড়া। আগে শুনি মা কি বলে। মা যেতে দাও।
না, আমি যেতে দেব না।
কেন যেতে দেবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, ওখানে তোমাকে কিছুতেই আমি যেতে দেব না।
ঠিকই কইছে রে।
তোমার আবার কি হলো? এ কাঁদছো কেন? এটা কান্দার কেমন
আমাকে আরে ছয়টা ভাইয়া চাল
ছিলই তো, তো কি হয়েছে?
আমার খাটের নিচে বহাই আমার মাথা মধ্যে মুতছে।
এ দাদা কি বলছো?
না ব্যক্তি ভাই আমার জলে ডুবে মরছে, একমাত্র খালি আমাকে বাবাই মার বুকে ফিরা।
কি যে বলে না। এ দাদা এসব কথা বলো না, এসব বলতে যেতে দিবে না।
তাহলে আচ্ছা
ভালো ভালো কথা বলতে হবে।
আচ্ছা হুন, মারে গিয়া বুঝছ অন্তর গুণে একটা বুকটা বইরে একটা ডাক দিবি, মনে আম্মুজান।
কি এটা আবার কেমন ডাক? আমি এরকম করে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার সাথে, আমি যেভাবে ডাকবো তুমিও ডাকবে। মা, চুপ! এটা ডাক হলো, আমার মতো ডাকো, যে আমি যেমন করে ডাকি।
আচ্ছা ঠিক আছে।
মা,
সদাগরের মা
এই যে আবার সব উল্টা পাল্টা করে দিলে।
কে?
কিসের সদাগর মা?
বাবা তুই মরছে, তুই সদাগর হবি না? আমি তো হেডি করছি সদাগরের মা, আমি কি করছি আঙ্গ বাবার মা?
চুপ!
ওই যে হুদে মানছে আসে না বুঝে, মাও আসে মানছেও আসে।
মা এদিকে এসো। আমি তো একদিন সদাগর হবই, তাই না?
হ্যাঁ হবে, আমি তো বলছি তোমাকে যেতে দেব না।
বলছি তো যেতে দাও না। আমি তো বলছি তোমাকে দেবে না দাদা। আচ্ছা দাদা এদিকে এসো।
আচ্ছা নিচে নিচে
তোমার না অনেক বুদ্ধি, নিচে নিচে আমার তো নাচ আসে না।
ও ভাই দিয়ে খালি কোন খুসা মেরে যা খালি।
আচ্ছা ঠিক আছে,
শোনো লোকাই, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
দাঁড়াও না মা।
তাইলে তোর বাপ
না না না,
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে এ মারে গো। হাই গো হাতে ধরি পায়ে ইহে না গো পরি, মা গো একটু বিদায় দাও রে।
দেব না, দেব না, দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মা গো, মা গো একটু বিদায় দাও রে।
দেব না,
কই যাবি? তোর বাপের কথা, তোর বাপের কথা যাবি?
দেব না।
মা ওই তোমারে কইছি
হাই গো এখন যাব চলে ইহে না গো আসব, মা গো একবার বিদায় দাও রে।
বলছি তো।
হবে না, কিছুতেই
ধরিস।
একবার
না, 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 কিছুতেই যেতে দেবো না,
I go হাতে ধরি পায়ে না গো পরি মাগো একবার বিদায় দাও রে।
দেব না, কিছুতেই দেব না,
হাইরে শানু বান্ধার ঘাট ইহ না গো হইতে মাগো করব অরহ মাস।
কিছুতেই যেতে দেব না।
বলছি কি আমি যা সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না।
বলো। কিন্তু তুমি তো সাঁতার জানো না বাবা।
ও যদি না যাবার চেষ্টা তোর বাপের কপর হাত দিমু।
ওরা আজকে শেষ করে ফেলবো।
মা তোমারে কই নাই, ও যে আবুলে মেরে কইছি, ও যে বই দিছি
কারে বলছো? আবুলের মা কই জায়গায়? কোনে?
ওই যে চশমা পরে।
ও বুড়া।
চশমা পরে সর্বনাশ করছে।
এই যে শোনো মা, আমি সাঁতার জানি তো কি হয়েছে, দাদা তো জানে।
বলো। হ্যাঁ
তুমি জানো দাদা না ব্যাঙ সাঁতার শিখেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঝন্টু, তোমার।
ও।